ভারতীয় সেনাবাহিনীকে নিয়ে ফেসবুকে কুরুচিকর ও অসম্মানজনক মন্তব্য করার অভিযোগে গ্রেপ্তার হলেন নদিয়ার আড়ংঘাটার এক যুবক। ধানতলা থানার পুলিশ সূত্রে খবর, অভিযুক্ত ওই যুবক কয়েকদিন আগে ফেসবুক লাইভে এসে সেনাবাহিনীকে নিয়ে অশালীন ভাষায় মন্তব্য ও গালিগালাজ করেন। এর জেরে সাধারণ মানুষের ক্ষোভ ছড়িয়ে পড়ে এলাকায় ও সোশ্যাল মিডিয়ায়। এই যুবকের নাম বিশ্বজিৎ বিশ্বাস। ঘটনার প্রতিবাদে একাধিক মানুষ সরব হয়ে ধানতলা থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। অভিযোগের ভিত্তিতে শুক্রবার রাতে পুলিশ তৎপর হয়ে ওই যুবককে গ্রেপ্তার করে। শনিবার দুপুরে ধৃতকে রানাঘাট আদালতে পেশ করা হয়েছে। ঘটনার পরিপ্রেক্ষিতে অভিযুক্ত যুবক নিজের কৃতকর্মের জন্য দুঃখ প্রকাশ করে প্রকাশ্যে ক্ষমা প্রার্থনা করেছেন। তবে স্থানীয় মানুষজনের দাবি, সেনাবাহিনীকে অপমান করার মতো গুরুতর অপরাধের উপযুক্ত শাস্তি হওয়া উচিত। ধানতলা থানার ওসি কৌশিক করের তৎপরতায় দ্রুত অভিযুক্তকে গ্রেপ্তার করায় সাধারণ মানুষ সন্তোষ প্রকাশ করেছেন। সাংবাদিকদের সামনে কি বললেন অভিযুক্ত যুবক, শোনাবো। নদিয়া থেকে অঞ্জন শুকুলের রিপোর্ট।
এই আপনি ওই ফেসবুকে ওগুলো পোস্ট করেছিলেন কেন?
ওগুলো অ্যাকচুয়ালি একটা লাইভ ভিডিও ছিল।
হ্যাঁ, ব্যাগটা ওই গেট অব্দি নিয়ে যাও।
একজনের সাথে গন্ডগোল চলছিল পার্সোনাল, এবং সে ভীষণভাবে আমাকে মানে ভীষণভাবে গালিগালাজ করছিল।
বড় বড় ব্যাগটা।
তার পার্টিকুলার একজনকে অ্যান্সার দিতে গিয়ে মানে মুখ ফসকে আমার বেরিয়ে যায়। তার জন্য আমি ক্ষমা চেয়ে ভিডিও করছি সোশ্যাল প্ল্যাটফর্মে, যেহেতু ওটা আমি অন্যায় করেছি এবং আমি মন থেকে সেটা ক্ষমা প্রার্থী। তারপর আমি দুটো ভিডিও করেছি, যেহেতু আমি সোশ্যাল মিডিয়াতে অন্যায় করেছি সেখানে ক্ষমা প্রার্থী, ক্ষমা ভিডিও করেছি। তো তারপরে মানুষ সেটা গ্রহণ করেনি, বা যারা আছে ইন্ডিয়ান সৈনিক তারাও গ্রহণ করেনি। তো তারপর আমি ভেবেছি না, আমার আইনে যেটা আছে, আইন যেটা সাজা আমাকে দেবে, আমি মাথা পেতে নেবো।
ভারতীয় সেনার বিরুদ্ধে এরকম মন্তব্য কি একটু নিজের?
না, আমি অবশ্যই আমি ভীষণভাবে মানে ভীষণভাবে লজ্জিত এবং দুঃখিত। এটা আমি একজনকে বলতে গিয়ে, একজনের সাথে গন্ডগোল হতে গিয়ে এটা যে এইভাবে আমি এরকম করে ফেলবো, এর জন্য আমি ভীষণ লজ্জিত।
আপনার নাম কি?
আমার নাম বিশ্বজিৎ বিশ্বাস।
কোথায় বাড়ি?
আড়ংঘাটাতে বাড়ি।
সন্দীপ,
ব্যাগটা ওই গেট অব্দি নিয়ে না।